আসসালামু আলাইকুম, Anmol Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন কিমা দিয়ে পটলের দোলমা, যেটা খেতে হবে অসাধারণ। এটা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা বানানো যাক। রেসিপিটা বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম হাড় ছাড়া চিকেন ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে মিক্সির জারে দিয়ে আমি একটু ঘুরিয়ে নেব। এবার এই চিকেন কিমাগুলোকে আমি একটি পাত্রে বের করে নেব। এবার গ্যাসটি জ্বালিয়ে আমি একটি কড়া চাপিয়ে দেব। কড়াটি গরম হলে তাতে দিয়ে দেব তিন টেবিল চামচ সরিষার তেল আর একটি পেঁয়াজ আমি কুচি কুচি করে রেখেছি, সেই পেঁয়াজগুলো এই কড়াইয়ে দিয়ে দেব আর ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এই পেঁয়াজের সঙ্গে দিয়ে দেবো এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে একেবারে লোয়ে করে দেব আর সামান্য একটু জল দিয়ে দেবো যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এবার আমি এতে কিছু মশলা দিয়ে দেব। দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ জিরে ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ দেব আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেন কিমাগুলো দিয়ে দেব আর মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার এতে আমি সামান্য একটু জল দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি লো ফ্লেমে এটা কিছুক্ষণ রান্না করে নেব, যাতে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর মশলাগুলোও মাংসের মধ্যে ঢুকে যায়। এবার আমি ছটি বড় বড় সাইজের পটল নিয়েছি। বাজারে বড় বড় সাইজের পটল পাওয়া যাচ্ছে। এই রেসিপিটা বানাতে বড় সাইজের পটলেরই দরকার। পটলগুলোকে আমি এইভাবে ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি আর মুখ দুটোকে আমি কেটে নিয়েছি। মুখ দুটো খুব বেশি কাটলে হবে না, মুখগুলোকে অল্প করে কাটতে হবে। মুখগুলো কাটার পর আমি একটি চামচের গোড়া দিয়ে পটলের ভিতরের বিচিগুলোকে আমি বের করে নেব। আমি কিভাবে বের করছি এটা দেখে নিতে হবে। আমি আরও একটি করে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে চামচের গোড়াটা ঢুকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বিচিগুলোকে বের করে নিতে হবে। এইভাবে আমি সমস্ত পটলের বিচিগুলো বের করে নেব। এবার আমি একটি পেঁয়াজ ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটি টমেটোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো মিক্সির জারে দিয়ে আমি এগুলোকে গ্রাইন্ড করে নেব। এবারে এগুলোকে আমি একটি বাটিতে ঢেলে নেব। এদিকে একটি বাটিতে আমি আটটি কাজু বাদাম, আটটি আমন্ড বাদাম আর এক টেবিল চামচ পোস্ত নিয়ে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে আমি একটি ছাঁকনার সাহায্যে আমি এগুলোকে ছেঁকে নেব। এবার এগুলোকে মিক্সির জারে দিয়ে আমি এগুলোকেও পেস্ট বানিয়ে নেব। এবার কিমাটাকে আমি দেখে নেব। জলটা শুকিয়ে গেছে। এবার আমি কিমাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর একটি প্লেটে আমি কিমাগুলোকে ঢেলে ঠান্ডা করে নেব। কড়াটিকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার পটলগুলোকে একটু হলুদ আর একটু লবণ ভালো করে মাখিয়ে নেব। একটি কথা বলে রাখি, পটলের মুখগুলো কিন্তু খুব বেশি বড় করে কাটবেন না। খুব বেশি বড় করে কাটলে পারে গ্রেভিতে দিয়ে ফোটানোর সময় কিন্তু কিমাগুলো সব বেরিয়ে চলে আসবে। সেই জন্য যতটা প্রয়োজন ততটাই কাটবেন, একটি আঙুল ঢোকানো যায় সেই রকমভাবে কাটবেন। আমি লবণ হলুদ ভালো করে পটলগুলোতে মাখিয়ে নিয়েছি। এবার পটলগুলোর মধ্যে আমি কিমাগুলো ভরবো। কিমার মধ্যে থেকে দারচিনি এলাচগুলো আমি বেছে ফেলে দেব। এরপর আমি পটলের মধ্যে কিমাগুলো ভরবো। আঙুল দিয়ে ঠেসে ঠেসে কিমাগুলো ভরতে হবে, একদম ভিতরে যেন একদম ঠেসে ঠেসে ভরা হয় সেইভাবে আঙুল দিয়ে ঠেসে ঠেসে ভরতে হবে।
এইভাবে আমি সমস্ত পটলের মধ্যে কিমাগুলো ভরে নেব। এবার আমি কড়াইটা গরম হলে সরিষার তেল দিয়ে দেব আর পটলগুলোকে এই সরিষার তেলে ছেড়ে দেব ভাজার জন্য। এবার পটলগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এদিকে আমি একটি বাটিতে দুই টেবিল চামচ টক দই নিয়েছি। দইগুলোকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এবার এতে দিয়ে দেব আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে ধনের গুঁড়ো। এবার এইগুলোকে আমি ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব। ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য আমি এতে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার একই তেলে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ মুখটা একটু ফাটিয়ে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দেব যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম সেগুলো। আর দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আর যে দইটাই আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দেব। বাটিটা ভালো করে ধুয়ে দিয়ে দেব, কারণ একটুও নষ্ট করা যাবে না। দেব স্বাদ মতো লবণ, আরও এক টেবিল চামচ সরিষার তেল দেব।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব হাফ চা চামচ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে বাদামগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। ভালো করে মিক্সির জারটা ধুয়ে দিয়ে দেব, একটুও নষ্ট করা যাবে না। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো ছোটো বাটির আড়াই বাটি মতো জল। এবার গ্রেভিটা ফুটে উঠলে পটলগুলোকে দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম লো ফ্লেমে দশ মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার আমি ঢাকনাটা খুলে একবার নেড়ে দেব। এখানে লবণটা ঠিকঠাক আছে কিনা একবার দেখে নেব। আমার মনে হলো লবণটা একটু লাগবে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দেব। এরপর আমি একেবারে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর। পটলটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার একটি প্লেটে আমি সার্ভ করে নেব। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার পটলের দোলমা রেডি।